সূরা হুজরাতের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন্নি ইন্না বা'যাজ যন্নি ইসমুন ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দান আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু। হে ঈমানদাররা, গীবত শিকায়ত করো না, মিথ্যা অপবাদ দিও না। তুমি কি তোমার মরা ভাইয়ের গোশত খাইতে চাও? নিশ্চয়ই তুমি তো তাহা খুব খারাপই মনে করো, অপছন্দ মনে করো। গীবত হলো সত্য কথা বলে কাউকে অপবাদ দেওয়া, এটা হলো গীবত। মিথ্যা বলা সেটা হলো তোহমত, বহতান তোহমত বলা হয় সেটা। এটা থেকে আল্লাহ পাক নিজেকে পরহেজ করার হুকুম আল্লাহ পাক দিয়েছেন। আজকে যখন মানুষকে কোনো ধারণা করেন সে সামনে ভালো হইতে পারে, পশ্চাদে টানিস যারে, সে তোমারে পশ্চাদেই টানিছে, পায়ের তলার ধুলি কেউ যদি কেউ পদাঘাত করে, নিমিষে প্রতিশোধ নাই তার উঠি শির পরে। হ্যাঁ, কাজেই কখনো এটা করা যাবে না, একটা মানুষ সম্পর্কে অমূলক ধারণা করা যাবে না। ইন্না বাজার জন্যে ইসমুন, নিশ্চয় কিছু ধারণা, অমূলক ধারণা গুনাহের কারণ, এটা গুনাহের কারণ এটা হইতে পারে। এরশাদ হচ্ছে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা ইয়াসখার কওমুন মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন্না। তোমরা যারা আছো, এক দল আরেক দলকে, একজন আরেকজনকে ঠাট্টা বিদ্রুপ করো না। যাদেরকে ঠাট্টা বিদ্রুপ করা হয় তারা তো তোমাদের সে ভবিষ্যতে ভালো হয়ে যেতে পারে। আর সেই মেয়েরা মেয়েরা তোমরাও কাউকে গীবত শেখায়ত, নিন্দা বা ঠাট্টা করো না, নিচু ভেবো না, তারাও তো তোমাদের সে ভালো হয়ে যেতে পারে। আজকাল দেখেন আরবের শ্রেষ্ঠ মুনাফিকের নাম কি? সবচেয়ে বড় মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাই। আব্দুল্লাহ ইবনে উবাই হলো সবচেয়ে বড় মুনাফিক। এই মুনাফিকদের একটা উদাহরণ আল্লাহ পাক দিছেন, শাস্তি আল্লাহ পাক ঘোষণা করছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালে মিনান নার, জাহান্নামের তলদেশে মুনাফিকদের স্থান হবে। আর মুনাফিকদের একটা উদাহরণ আল্লাহ পাক দিছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার দরবারে তিনশো থেকে সাড়ে তিনশো মুনাফিক আছে, তার নাম চিনি, বাড়ি চিনি, তার বাপের নামও জানি। হয়তো আলী রাদিয়াল্লাহু বলেন, ইয়া রাসূলুল্লাহ চিনাই দেন, কল্লা উড়াই দেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ওমর খামোশ, চুপ থাকো।
তো মুনাফিকের একটা চিহ্ন আছে, ওয়াইজা লাকুল্লাযিনা আমানু ক্বালু আমান্না। যখন মুসলমানদের মোমেনদের কাছে যখন আসে তখন তারা বলে, আরে আমরা তোমাদের সাথে আছি, তো ঈমান আনছি, যেন মাথায় টুপি আছে, দাঁড়িয়ে আছে, জুব্বা আছে। ওয়াইজা খালাউ ইলা শায়াতিহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন উলাইকা আল্লাযিনা ইশতারাদ দালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন। আর যখন তারা তাদের নিজের আপন দল, তাদের নিজের দলের কাছে, নিজের লোকের কাছে যখন তারা চলে আসে তখন বলে, আরে মুসলমানদের ওখানে গেছিলাম তো আমরা ঠাট্টা করছি। আল্লাহ বলেন, আমি তাদের তাদের কৌশল অবলম্বন করে আমি তাদের ঠাট্টার প্রতিশোধ নেব। আল্লাহ ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। আল্লাহ পাক বলেন, তাদের রশিটাকে তাদের দ্রোহিতার মধ্যে আমি ঢিলা দিয়ে দিছি, যেদিন ধরবো সেদিন ধরার মতো তাদেরকে ধরবো আমি। অতএব মুনাফিকের আলামত হলো যে আপনার কাছে আসে খারাপ বলে, আরেকজন কাছে গেলে আপনার খারাপ তার কাছে যায় হলো বলে, এটা হলো নেফাকির আলামত। তা আব্দুল্লাহ ইবনে উবাই হলো আরবের শ্রেষ্ঠ মুনাফিক। তো সে শ্রেষ্ঠ মুনাফিক দেখে তার বউ পোলামান ব্যক্তিরা আপনার খারাপ করবেন নাকি? গোবরে পদ্ম ফুল। আব্দুল্লাহ ইবনে উবাই শ্রেষ্ঠ মুনাফিক ছিল, কথা ঠিক, তার ছেলে মুসলমান হয়ে জলিল কদর সাহাবী ছিল। সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিকের যখন মৃত্যু হয় তখন জানাজার নামাজ দেওয়ার জন্য জানাজার নামাজে গেছিল। আল্লাহ পাক তো আগে বলছেন যে হে রাসূল, আপনি যতই মাফ করেন যাই কিছু করেন, সত্তর বার করলো আমি আব্দুল্লাহ এই উবাই এই মুনাফিকরা আমি ছাড়তাম না। আমার রাসূলও অনেক কষ্ট দিছে, মুনাফিকই করছে, আমি আপনি যাই করে আপনি দোয়া কবুল করবি না, ওর আমি ধরবি। এরপরও আব্দুল বিন উবাইয়ের ছেলে তখন সাহাবী মৃত্যু হওয়ার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাপে তো অনেক মুনাফিকি করছে, অনেক শাস্তি তার ঠিক, কিন্তু আমার আশা যদি আমার পিতার জানাজা আপনি শরীক হতেন, দোয়া করতেন, আল্লাহ পাক আমার পিতাকে মাফ করে দিত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীকার করলেন যে চলো যাই। তখন রওনা দিছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা পিছন দিক থেকে পাঞ্জাবি টাইনা দিয়ে, ইয়া রাসূলুল্লাহ, কার জানাইজা যান? আব্দুল্লাহ এ তো আরবের শ্রেষ্ঠ মুনাফিক, আল্লাহ পাক তো শাস্তি ঘোষণা করছে। কয় সারো এই কথাকে জানাজায় যা হাজির, সবাই যা চোখ সাহায্য করতে আল্লাহ মুনাফিকের জানাজায় নবী হাজির। জানাজার নামাজ হয়ে গেলে জানাজা পড়লেন, কিন্তু আল্লাহ তো দোয়া কবুল করে নাই। তারপরে ওমর বলতেছেন, হে রাসূল, কি হেকমত কি এটার? কয় শোনো, আমি আমার ঋণ পরিশোধ করছি, শত্রু হলো ঋণী থাকলে ঋণ পরিশোধ করবেন। এর নাম হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি ঋণ? বদরের যুদ্ধে তখন তো খুব শীত পড়ছিল, বৃষ্টি, শীত, আবার রোজার সময়, সতেরোই রমজান বোধ হয়েছিল। তা ওই সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা, সে হলো আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো উনি ছিলেন উঁচা লম্বা, তো শীতে কাঁপতেছিলেন, একটা জামা কোথাও পাইতেছিলেন না চাচার শীত নিবারণের জন্য। আর আব্দুল্লাহ ইবনে উবাই ছিল উঁচা লম্বা, মুনাফিক, উঁচা লম্বা ছিল। তার একটা জামা ছিল, মোটা জামা ছিল। তখন সেইটা খুলে রাসূলের চাচারে দেন, আব্বাস রাদিয়াল্লাহু আনহু দেন, ওইটা পরে তিনি শীত নিবারণ করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আরে আমার আপন চাচাকে আব্দুল্লাহ উবাই মুনাফিক হইতে পারে, জামাটা দিয়ে তার শীত নিবারণ করছে বদরের যুদ্ধে, আমি কেমনি করে তার জানাজায় না যাইতে পারি? এই ঋণটা শোধ করার জন্য আমি তার জানাজা উপস্থিত হয়েছি। ওমর, জানো আমি তার ঋণ শোধ করলাম। সুবহানাল্লাহ। এর নাম হলো বিশ্বনবী। কাজে খারাপ কারে বলবেন? গবরে গবরে পদ্ম ফুল। আরেক পদ্ম ফুল দেখবেন দেয় আবু জাহেলের ফুলা, নাম হলো ইকরামা। আবু জাহেলের ফুলা ফুত ইকরামা মুসলমান হইছে, সাহাবি, জান্নাতে গেছে গা। আর আবু জাহেলের কিরাই খাইছে, আর ইবনে আফরা মুআব্বাজ মুআব্বাজের হাতে আবু জাহেল নিহত হয়ে গেছে বদর যুদ্ধে, একটা টুকরো টুকরো করে দিয়েছে। সে বদর প্রান্তরে আমি গেছি, সে বদর প্রান্তরে আমি গেছি, বসতে জায়গা জায়গা করে দেন নতুন মানুষ। সেই বদর প্রান্তরে বদর প্রান্তরে আমি গেছি, আবু জাহেল সেখানে নিহত হয়েছে। নিহতর জায়গাটা দেখি কি পাথর টাথর মাইরা উঁচা করে রাখছে বদর যুদ্ধে, বদর প্রান্তরে। আমি তো গেলাম মদিনা তো মনোহর থেকে আশি কিলোমিটার দূরে বদর প্রান্তর। খেয়াল করলাম যে অনেক মানুষ যায় দিয়ে একজন দেয় দিচ্ছে। আমি বললাম আবু জাহেল রে মারছে কোন জায়গা? কয় তো এই জায়গায়, চিনেন না? মানুষ ইটা মারতেছে, দেন না উঁচা বানিয়ে আলাইছে। আমার তো শরীরে তো রক্ত ফালদা মাথা উঠে গেল গা। আবু জাহেল দেখবার না পারি, কিন্তু রুহুটা তো হেনে ঘুরতেছে। এই এটা আনদি, এটা দুই তিনটা নিয়ে হেরে তারপর হেরে বসালাম কতটি, যে আমার সাথে সাথে কিছু হুম একজন কইতেছে উঠাইবি তোরে লিয়ে যামগা।
আমি ইটা মিটে কয়েকটা মারলাম, এরকম স্তূপ হয়ে রয়েছে বদরের প্রান্তরে, যাই দেখতে পারবেন আপনারা। আশি মাইল দূরে গাড়ি নিয়ে যাওয়া লাগে। সেখানে একটা কুয়ার পানি আছে, মিষ্টি কুয়ার পানি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদর প্রান্তরে যাইতেছিলেন, ওই পানি ওই পানিটা তখন তিতা তিতা ছিল। তিনি তো পানি খেয়ে থুতো ফালাই দিয়েছিলেন, সে পানি মিষ্টি হয়ে গেছে, আজও মিষ্টি পানি, সুবহানাল্লাহ। তো সেই সেই আবু জাহেল তার পোলা ইকরামা মুসলমান হয়ে গেছে, সুবহানাল্লাহ। আবু আবু জাহেলের মেয়ে হেন্দা আবু সুফিয়ানের স্ত্রী, সেই ই প্রান্তরে উহুদের প্রান্তরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আহারে ওয়াহাশির হাতে শহীদ হয়ে যায়, ওয়াহাশির হাতে শহীদ হয়ে যায়। বদরের প্রান্তে শোচনীয়ভাবে পরাজয় হইল হেন্দার পিতা আবু জাহেল। তার প্রতিশোধ নেওয়ার জন্যে হেন্দা প্রস্তুত হয়ে আছে, লোক ভাড়া করছে ওয়াহাশিকে, তীরন্দাজ ছিল, টাকা দিয়ে ভাড়া করছে, তাকে হায়ার করে আনছে, যে একটাই টার্গেট, হামজাকে শহীদ করতে হবে। তখন তাকে তাকে থাকতে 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 ওয়াহাশি এমন একটা তীর লাগাইছে যে তীর হামজার বুকের মধ্যে দিয়ে ভেদ করে ওদিকে পার হয়ে গেছে, পড়ে গেলেন। ধরাধরি করে তাকে কাফেররা পাশের পাহাড়ে নিয়ে গেল। হেন্দা তার পিতৃশোধ, বদরের যুদ্ধে আবু জাহেল নিহত হওয়ার পিতৃশোধ, তার প্রতিশোধ হিসাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচার নাক কাটলো, কান কাটলো, চারি কাটলো, এগুলা কাইটা দুই পায়ের মালা বানাইছে, মালা বানিয়া ঘুঙ্গুর বানিয়া ড্যান্স দিছে। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন চাচা তার কলিজাটা এখান এখান বুকটা ফাইরা কলিজা বাইর করে সাবাইছে। সেই হেন্দা গবরে পদ্মফুল, সেই হেন্দার ইতিহাস জানবেন। একবার শেষ পর্যন্ত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মনের কষ্টে, মনের দুঃখ যখন ভারাক্রান্ত হয়ে গেলেন, বলা হারে আমার চাচারে কে মারলো, কে শহীদ করলো? দেখলো যে ওয়াহাশি। সেই ওয়াহাশি মুসলমান হয়ে যায়। ওয়াহাশির খারাপ অভ্যাস ছিল, মদ পান করত। হয়তো উমরের জামানা পর্যন্ত ওয়াহাশি বাঁচা ছিল, তারপরও ওয়াহাশিকে বহুবার মারা হয়েছে। ওয়াহাশি তীরন্দাজ ছিল, খুব সূক্ষ্ম তীরন্দাজ ছিল। যখন মুসলমান হয়ে যায়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ওয়াহাশি তুমি আমার সামনে বসো না, তোমাকে দেখলে আমার চাচার কথা মনে হয়ে যায়, উহুদ প্রান্তরের কথা মনে হয়ে যায়। আর হেন্দা আমার চাচার বুকটা ফেরে কলিজাটা চাবাইছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হয়ে গেলেন। ইয়ার মুখের যুদ্ধে এইবার বিদায় হজের সময়, শুনেন, বিদায় হজের সময় ওই হেন্দা মুসলমান হয়ে যায়। জোরকম সুবহানাল্লাহ।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা বিজয় করেন, বিদায় হজ না, মক্কা বিজয় করেন, মক্কা বিজয় যখন করলেন দশ হাজার সাহাবী নিয়ে, তখন হেন্দা মহিলাদের মধ্যে ছিল, হেন্দা পলাইতেছিল উমরকে দেখা, তাই তোমাকে চিনছি হেন্দা না তুমি, আবু সুফিয়ানের স্ত্রী না তুমি? কহা পালাচ্ছ কেন? মুসলমান হয়ে যাব। কয় তাহলে পালাচ্ছ কেন? বলে ইয়া রাসূলুল্লাহ, সেই হেন্দা। আল্লাহ নবী বললেন যে হারে সেই হেন্দা, আমার চাচার বুকটা ভাইরা এরকম সেই হেন্দা, কহা মুসলমান হতে চায়। কয় যাও মুসলমান হয়ে গেলে আমি মাফ করে দেবো, আল্লাহ মাফ করে দেবে। আরে মুসলমান হয়ে যায়। সেই হেন্দা ইয়ারমুকের যুদ্ধে মহিলাদের পক্ষ হইয়া মুসলমানদের পক্ষে জিহাদ করছে। তাহলে পরে পশ্চাদে টানিস যারে, সে তোমারে পশ্চাদেই টানিছে, পায়ের তলার ধুলিকেও যদি কেউ পদাঘাত করে নিমিষে প্রতিশোধ দেয় তার অটিশির পরে। কি বলবেন? আর যাদের মহরাঙ্কিত হয়ে গেছে আল্লাহ পাক তাদেরকে তো আর মাফ করেন নাই। যেমন আবু লাহাব, যেমন উতবা, সাইবা, আবু জাহেল, এরা তো ক্ষমার অযোগ্য। আল্লাহ পাক তাদেরকে সিল মেরেছেন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বেয়াদবি করেছেন। আব্দুল্লাহ ইবনে উবাই এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন চাচা আবু লাহাব, সেও বেয়াদবি করেছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু লাহাবের দুই ছেলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই মেয়েকে বিবাহ করে, উতবা এবং উতাইবা। দুই ছেলেকে পাঠিয়ে দিছে তর্ক বিতর্ক লাইয়া রাসূলের কাছে। দুই ছেলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অকথ্য ভাষায় গালিগালাজ পারছে এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই মেয়েকে তালাক দিয়ে দিছে। এত বকাবাজি করছে রাসূলকে, শেষ পর্যন্ত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে আল্লাহ, আমি সহ্য করতে পারতেছি না উতবা উতাইবার এই অসদাচরণ। তোমার কাছে কি বনের কোনো হিংস্র জানোয়ার নাই যে উতবাকে ধরে নিয়ে যায়, উতাইবাকে ধরে নিয়ে যায়? দোয়া সঙ্গে সঙ্গে কবুল। তো সেই আবু লাহাব তার ইমান ভাগ্য হয়ই নাই, রাসূলকে ভালোবাসে নাই, আর বরং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরো পাথরও মারছে। আল্লাহ পাক ক্ষমা করেন নাই। আল্লাহ পাক বলতেছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্ব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আল্লাহ আবু আবু লাহাবের দুই হাত ভেঙে যা, তার কৃত কাজ এবং তার কোনো টাকা পয়সা তার কোনো কাজেই আসে না। অচিরে সে এক লেলিহান অগ্নি শিখার মধ্যে প্রবেশ করবে। আর তার স্ত্রী উম্মে জামিল যে কাঠ বহন করতে হাম্মালাতাল হাতাও ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, হাসরের ময়দানে খেজুর গাছের আগুনের সেই রশি দিয়া তার গলার মধ্যে বেঁধে রাখা হবে এই আবু লাহাবের স্ত্রী উম্মে জামিলকে।
এগুলো হলো খতম, সিল মারা হয়ে গেছে। খতম আল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আলীম। তাদেরকে আল্লাহ পাক সিল মেরে দিয়েছেন, তারা আর ক্ষমার অযোগ্য কিছু। আর যারা দুষ্টুটি করছে, মাফ চাইছে, আল্লাহ পাক মাফ করে দিচ্ছেন। যেরকম সুবহানাল্লাহ।